মারহাবা কর। আমরা তওবা করবো, দরকার আছে নিও? তওবা করবো আমরা, তওবার দরকার আছে নি? সবাই মাথাটা নিচের দিকে ঝুঁকাই দেন। আমরা চলেন সবাই মিলে তওবা করি, তারপরে আব্বা আম্মার জন্য দোয়া করব। আমিন কর, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে দাও। বায়াত কিয়া মাইনে অপর হাত খলিফা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক হানাফি পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে বীজ তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মোহাম্মদিয়াকে হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমার তওবা কবুল করে দাও। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে খুব বেশি মনে পড়তেছে আনোয়ার মাস্টার সাহেবের কথা।
আজকে মানুষটা থাকলে হয়তো খুশি হতেন, শুনতেন। মানুষটা অসুস্থ, আমরা সবাই মিলে দোয়া করলে কোনো সমস্যা আছে? সবাই দোয়া উনি আমাদের কাছে পাওনা আছে নাকি নাই? মুরব্বী মানুষ, এ বংশের বাত্তি, মুরব্বী, অভিভাবক, আমরা সবাই মিলে দোয়া করব। আপনারা দেখেছেন যে মোসতাক ফয়েজী পীর সাহেব, আমি কেমনে হইলাম আপনারা কোনোদিন জিজ্ঞাসা করেন নাই। আমিও নিজের কথা বলা এত পছন্দ করি না। কোনো সময় কোনো মাহফিলে অনেক ফির সাহেব দেখবেন বিয়া করছে, কখনো হৌরে কিতা করে, মামা হৌরে কিতা করে, নানা শ্বশুরে কি করে, মইরা গিয়া কিতা করে, হন কয়কানি খেত আছে, এটা সরম করে। তাহলে কোনো সময় কইছিও না, কনের চিন্তাও নাই। তবে ফির সাহেব কেমনে হইলাম এটা জানো না, আপনাদের দরকার আছে। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা মারা গেছে 85 সালে, 1985 সালে। দাদা মারা গেছে 1998 সালে। আব্বা 13 বছর পরে, আব্বা আগে মারা গেছে। তো আমি যখন কামিল পাশ করলাম তখন আমার দাদা দরবারের খোলাফায়ে কেরাম, পরিবারের যারা আছে, বাড়িওয়ালা গ্রামবাসী সবাই নিয়ে আমার দরবারের এই বিশাল দায়িত্ব আমার উপরে দিয়েছেন। দরবারের দায়িত্ব যখন দিল, আমি বললাম যে দাদা, আমি যেখান থেকে লেখাপড়া করছি তারাও আমারে কইছিল চাকরি দিত চায়, কিন্তু আমি চাকরি করছি না, আমি এখানে একটা কমপ্লেক্স করতে চাই, দিনই প্রতিষ্ঠান করতে চাই, আপনি আমার কিছু জায়গা জমি দেন। আমার আব্বা তো নাই। তখন উনি 9 শতক জায়গা, ওনার আব্বার দিনের 9 শতক জায়গা উনি দান করছে। আমার দাদা এত ধনী মানুষ ছিলেন না, 9 শতক জায়গা উনি দান করছেন। দান করার পরে আমি প্রথমে চিন্তা করলাম যে বড় করে একটা প্রতিষ্ঠান করতে গেলে এই 9 শতক জায়গার ভিতরে কিচ্ছু করণ যেত না, বড় জায়গার দরকার। আমি জায়গা কিনা শুরু করলাম। আল্লাহর খাস মেহরবানি এখন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স 18 একর জায়গা। আপনাদের এই যে বিল্লাল সরকার উনি গেছে, আপনি দেখছেন, গেছেন, জাকির গেছিল, তারপরে আমার আদরের কবির হোসেন বাগমারার গেছে। 18 একর, 18 একর মানে বুঝছেন 1800 শতক, 100 শতকে এক একর, 18। এই ছেলেরা একটু কথাটা শুনে যাই, ওই মাফলার একটু শুনে যাও, আসো ভিতরে আসো, আসো ভিতরে আসো, কথাটা শুনে যাই। মারহাবা কম। 18 একর জায়গার উপর আমার 10টা প্রতিষ্ঠান, কয়টা? 10টা প্রতিষ্ঠান। একটা খানকা জিকির আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। আমার যে মসজিদটা এটা টিনের ঘর, তা আমি ওখানে জমা পড়াই। তা আমি যে জমা পড়াই কথাটা তো আর গোপন রয়েছে না, কথাটা আস্তে আস্তে সরে গেছে গা। তখন বিভিন্ন জায়গা থেকে Motorcycle, CNG, private car, micro, বিভিন্নভাবে লোকজন চলে আসে। তো টিনের ঘর মসজিদ, এলাকার মানুষের ছাত্র জায়গা হয় না, বাইরের লোক গেলে জায়গা তখন কখনো এই বালুয়ে সালুয়ে মেঘে সেগে বিজ্জা বুজ্জা নামাজ টামাজ পড়ে আইয়ে। চিন্তা করলাম একটা সুন্দর করে দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। নিয়ত কইরা সেটা আমার দরবারের যারা ইঞ্জিনিয়ার তারা ডাকাইলাম, তারা 10 জনে মিললা মসজিদের এক ডিজাইন করে আমার কাছে লই আইছে। আইনা সেটা কই হুজুর মসজিদ আঁকছি। আমি কই চাই চাইয়া দেখি দেখতে বড় বড় দেখা যায়। আমি কই এটা কি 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 কিতা করছো এটা? হুজুর মসজিদ আঁকছি। আমি কি কিরকম বড় এটা? হুজুর বড়টা কেমনে বুঝাইতাম, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবো 6000 লোক। আর আসতে কোন সুবহানাল্লাহ, কয় হাজার? 6000 লোক। মসজিদের ভিতরে জায়গা ঢুকে গেছে 40 শতক, ভিতরে ভিতরে 42টা পিলার, মারহাবা কর না কেন, 42টা পিলার, ভিতরে আছে 40 শতক জায়গা। এবার বুঝেন কারবারটা কি। আমি এটা যখন আইনা দেখাইছে, আমি বললাম বেড়া এই ডর দেখাস, আমি গরিব মানুষ, এটা যে 800 6000 লোক নামাজ পড়তে পারবো, এটা করতে কিরকম লাগতে পারে? হুজুর লাগতে পারে কি, এই বর্তমান বাজার মূল্যে জিনিসপত্রের দাম যদি না বাড়ে তাহলে 15 কোটি টাকা লাগবে। কয় কোটি? আর দাম বাড়লে তো দাম বাড়বো, অসুবিধা কি? 15 কোটি টাকা বিলে লাগবো মসজিদ করতে। আপনারা তো কাছের মানুষ, গত বছর আপনার লোক ওয়াজ করে গেছি, কথা টথা কইছি, আপনার কাছে কথা গোপন করে লাভ নাই। এখানে যেই মাত্র কইছে 15 কোটি, আমার শরীরে একটা গাম দিয়া লাইছে, সিংহন গাম শীতের ভিতরে, শীতের ভিতরে আমার শরীরে গাম দিয়া লাইছে।
না ঠান্ডা ঠান্ডা।
আমি কই বেড়া কাগজ কলম ফাইলে কি মানে সেইটাই করে, তোরা তোরা মসজিদ আঁকতে কইছিলাম তোরা, এটা আমারে বোঝায়, কয় ডরাইয়েন না। আমি মসজিদ করাম, আমি ডরাইবি তো তোরা, আমি ডরাই দিতাম। পরে কই হুজুর সাহস করে নাই মালাম, আল্লাহ মসজিদের লাইন করবে, এটা আটকায় না। আমি ফাঁকনা কথা দুইশো ভালো, এটা আটকায় না। টেহা কি এমনি উড়ানো গিয়ে দাম টেহা ফুটে বেশি র কয় না হুজুর সাহস করে নামেন, আল্লাহ দিব। আমি চিন্তা করলাম যা ফলাফলে যখন আটকালাইছে আর দরবারে যখন হাজার হাজার লোক আইয়ে দরকার আছে মসজিদ, বড় মসজিদের দরকার আছে, তখন নিয়ত করলাম যা করাম ইনশাল্লাহ এই মসজিদে। মারহাবা কর না কেন? নিয়ত করলাম 32 বছর ধরে আমি মোসতাক ফয়েজী মাহফিল করি, বছরে বছরে টেহা পয়সা দর কমলারা ছাড়া করি না। নিয়ত করলাম যে এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরা এক বছরের হাদিয়া আমি মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি গত রমজানের 2 তারিখ মসজিদের কাম ধরছি, 25 লক্ষ টাকা আমার নিজের কামাইতে দিছি। আমি গরিব মানুষ, আমি তো ধনী মানুষ না। দেহার ভিতরে দেহের কিরম কিরম আসলে হুদ্দা ভাবা ভিতরে কিচ্ছু না। 25 লাখ টাকা দিয়ে আমি মসজিদের কাম ধরছি। গত পরশু দিন আমি দরবারতে বার হইছি, হিসাব মিলাইয়া দেখলাম, দেখিছেন কয় টাকা খরচ করছি, চাইয়া দেখি 2,85,000 টাকা খরচ হইছে। মার হাবা কম না কেন? কয় কোটি? কয় কোটি? 2 কোটি টাকা খরচ করছি। বিট লেভেল উঠছে, মাটি বরট চলতে আছে। আজ যা ফোন দিয়া জিজ্ঞাসা কি তারে মাটি বরাটের কি খবর? হুজুর মাটি বরাট শেষ ইনশাল্লাহ, কলামের রড বাইন্ধা রাখছে, ফ্লোরটা আগে ফাঁকা করন লাগবো, নাহলে টানা দিয়া ফিলারটি করতে পারতো না, টানা লাগবো, ফিলারের স্টিল ফ্রেম তো টানা লাগবো। এর লেগে তারা এখন ফ্লোর মাটি দিয়ে বরাট করে দিছি, ওখানে এটা রড বিছাইয়া ফাঁকা করবো, ফাঁকা করে সারলে তারপর ইনশাল্লাহ কলাম দিয়া দোতলার ছাদের দিকে আগাইব। তখন শুধু ভিতটা ফাঁকা করতে গেলে 20 লক্ষ টাকার উপরে লাগে। কারবার তো সারা বেড়া বিট লেভেলে উঠছে 2 কোটি নাই, বুঝেন না কারবারটা কি যাইতে আছে। মার হাবা কর না কেন? এখন আমি মসজিদের কাম ধরনের বালা ধরছি, ওখান তো ঘুমাইতাম পারি না। ঘুমাই স্বপ্নে দেখি মসজিদ, আবার উঠতে পানি টানি গাই হতি আবার মসজিদ। মার হাবা কর না কেন? খাইতাম গেলে খানা যায় না, দূরে কোথাও থাকলে কলজায় মানে না, কয়েকবার ফোন দেওয়ান লাগে মসজিদের কি খবর। এই মাহফিলতে গিয়া মসজিদের কাছে না নামলে কলজায় মানে না, একটা গুড়ান দেওয়ান লাগে, এরপরে গিয়ে হুতন লাগে, না হলে ঘুমাইতাম পারি না। মসজিদ আমার স্বপ্ন, আমার সন্তানের চাইতে মসজিদের প্রতি আমার মায়া জন্মাই গেছে গা বেশি। এখন আমার মসজিদ একদিকে, আমার গোটা পৃথিবীটা একদিকে, মসজিদটা আমি করণ লাগবো। কারণ আমি চিন্তা করছি যে আমার পরিবারের যারা সদস্য, আমার ছেলেরা, তারা তো আর বাংলাদেশের সকলে চিনে না, মুস্তাক ফয়েজিরে যেমনি চিনে, আমার ফুতাত্রে তারা এমনি চিনে না। যদি মসজিদে আটকাই যায়, আমি যদি মইরা যাই, এটা কেমনে কিতা করন? তা আল্লাহর কাছে গোপনে একটা কথা কইয়া রাখছি, এটা কি কইয়া লাইতা? ছোট গোপন কথাটা কইয়া লাই। গোপন কথাটা আল্লাহর লগে কানে কানে কইছি, আল্লাহ মরাম তো একদিন সত্য, থাকতাম তো পারতাম না, তবে আল্লাহর হস্তে তুমি দয়া কইরা মসজিদরা করাইয়া এরপরে মাইরো। সুবহানাল্লাহ না কেন? আল্লাহ যদি কবুল করে হয়তো আমার হাতে শেষ করাইব কাম, আর আল্লাহ যদি মনে করে হুদা মসজিদ করাইয়া নি তোমারে মারা, মসজিদ করানোর পরে তুমি কয় বছর ইমামতিও করবা, পারবো নি? আল্লাহ এই ক্ষমতা আছে নি? এটা লই আমরা দুই কথা হইতো না, করাইলে করাইবো, না করাইলে নাই। কেন মার হাবা কর না কেন? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বিলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। কতটা কোথাও আমরা কিতা করে জান্নাত ঘর বানায়? আমি একটা লোক কোনখানে ফাইলে আমি মসজিদের কথা না কইয়া তারে ছাড়ি না, কারণ আল্লাহ কারি দিয়ে কিতা করাইবো বুঝা তো মুশকিল। সেদিন লাউয়ের ফতেপুর মাহফিলও গেছি, ব্যাগের ভিতরে মসজিদের কথা কইছি, পরে তারা যে কিছু কিছু দিছে গন্যান্য দিয়ে 85,410 টাকা এক মাহফিল উঠটা বইয়ের। সুবহানাল্লাহ কয় না কেন?
কেমন আল্লাহ কি করে এই মোবাইলে, নকেটে, রকেটে, নগদে, বিকাশে তেহা আইতে আছে। আমি ওয়াজ করি, তেহা ঢুকতে আছে। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ ডাইলা দিছে, করাইতে আসি। আপনার কাছে দোয়া চাই, আপনারা আমার নিজের মানুষ, কাছের মানুষ, ঘরের মানুষ, আপনারা দোয়া করেন খাস করে আমার এই স্বপ্নের মসজিদরা যেন হয়।
আল্লাহ কবুল।
আল্লাহ এই মসজিদটার উসিলায় আমরাও যেন আল্লাহ জান্নাত কুদুর ঘর বানাইলাম। আমি চাই আমারে যারা মহব্বত করে, আমার লগে যারা চলে, আমার মাহফিল তারা শুনে, আমরা যদি হগলে মিল্লা জিল্লা একটা জান্নাত থাকতাম পারতাম, তো এনে হেন বইয়া বইয়া আলাপটি করতাম পারলাম না। হ্যাঁ, মারহাবা কর না কেন?
মারহাবা।
আমরা সবাই মিল্লা যেন এক জান্নাত থাকতাম পারি এই আশায়। এই মাহফিলটার ভিতরে হেদরা লোক আসেননি যে হুজুর এত বড় মসজিদ হইব, এটা তো বিরাট ব্যাপার, এটা তো বাংলাদেশের ভিতরে অন্যতম, অবশ্যই একটা অন্যতম মসজিদ। এই প্যাটার্নে মসজিদ কেউ করে নাই। আমি যেটা শুরু করছি ইনশাল্লাহ, এই প্যান্ডেলের ভিতরে কেউ যদি থাকে যে হুজুর আমি ইনশাল্লাহ এই 10,000 টাকা মসজিদে দিয়া দেন, ফার্স্টটা এই যে আপনাদের কমিশন মেম্বার সাহেব, উনি আমার এই নিরাল নিয়া, কো মেম্বার সাহেব আসেনি হেন, উনি চলে যাবে, এই জন্য তাড়াহুড়া আছে, কাজ আছে। উনি 10,000 টাকা আমার এত ক্যাশ নিয়ে দিয়েছে, আমার ঘুমেতে তুললা, কই হুজুর আমি এটা নিয়ত করে রাখছি, আপনার মসজিদে 10,000 টাকা দেন, আমার পকেটে। মার হাবা কয় না দেন। আপনারা এখনো যদি কেউ থাকেন যে হুজুর আমিও 10,000, এখন দেওয়ার লাগবে এমন কোনো কথা না। আমার বিল্লাল মাস্টারের কাছে দিলে, আমার জাকিরের কাছে দিলে তেহা আমার যাইব গা, আমার মসজিদের কাছে তেহা যাইব গা। এরকম কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ 10,000 টাকা 5,000 টাকা আমি ইনশাল্লাহ দিয়া দেন, এখন পারতাম না পরে দেন, পকেটও টেহা নাই। যদি এরকম কেউ করতেন পারেন আলহামদুলিল্লাহ, না করলেও কোনো সমস্যা নাই। আর এখনো যারা আছেন কেউ যদি মনে করেন যে হুজুর নগদ আমি 1,000 টাকা দিয়ে মসজিদের শরীক রইলাম, কতভাবে তো কত টাকা খরচ করি, এই যে আনোয়ার মাস্টার সাহেব তখন যে চিকিৎসা চলতে আছে কত লাখ লাখ টাকা হলে টান দিছে না, এমনি তো যায়, সুতরাং কেমনে টাকা যাবো টাকাটা পাইতেন না। আমার মসজিদের লাগিয়া আমি জীবনে বাংলাদেশে কোনোদিন এই হাতটা বাড়াই নাইও, কোনোদিন বাড়াই নাই, আজকে আমার মসজিদের জন্য এই হাতটা বাড়াইলাম। আসেননি কেউ যে হুজুর ইনশাল্লাহ 1,000 টাকা নগদ ক্যাশ আমি দিয়ে আপনার মসজিদে শরিক হইলাম ইনশাল্লাহ। ওই যে আমার মুরব্বী ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ওই যে আপনার নাম কি নাম না? ইকবাল ভাই, ওনার ছেলে এক পাড়া কোরআন মুখস্থ করে আলাইছি, এই ফলাটা মরে গেছে, কই যায় মানে না, আল্লাহ লয়ে গেছে।
মহিলার থেকে
পরে আসছিল এটা, ওই যে আজকে দিনের বেলা তিতাসে ছিলাম তো, ওইখানে মাশাল্লাহ অনেক টাকা উঠছে, আবার কিছু টাকা ওর কাছে ছিল, এই টাকাটা লয়ে আইছে মাশাল্লাহ 1000।
বাসেন না কাছে
একটু টাকাটা ধর।
বাসা নাকি নাম কি?
কি নাম?
সৈয়দ মাকসুদ মীর।
সৈয়দ মাকসুদ মীর, বাসানিয়া কাশীপুর থেকে আইছে ও।
জি।
আবার এটা কি তা করলো, এই বাচ্চাটা উঠলো রে, দোয়া করতো না?
বাবুল।
বাবুল কে?
আপনি বাবুল ভাই, উনি দিছে 1000। সাবেক কমিশনার বাতেন ভাই, মাশাআল্লাহ সুন্দর চেহারা, মাশাআল্লাহ ভালো মানুষ, চেহারা সুন্দর। বাতেন ভাই দিছে 1000। আব্দুল আজিজ 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো মাশাআল্লাহ। আমার এক ভাই উনি দিছেন 1000। মারহাবা কোন ভাইও, থাকতো না তো, থাকতাম না, আমরাও থাকতাম না, এডিও থাকতো না।
মারহাবা।
হ্যাঁ একটু লড়, কথাটা থাকবো।
আমাদের আদর্শ স্কুলের হেডমাস্টার স্যার
মুস্তফা
স্যারে, স্যার তো আমার খুব প্রিয় স্যার।
দিচ্ছে 1000 টাকা, ওনার ছেলে হাফেজ, ওনার ছেলে হাফেজ,
ছেলেরা কি করলা? সবাই টাকা দিতে হবে নাকি? পারলে দিবা, না পারলে এখন দোয়া করবেন আব্বা আম্মার জন্য। হ্যাঁ হুদুদি উঠে কিতা করে কখন উঠে লাগবে এটাও বুঝে না। স্যারে আমাদের হেড স্যার, আদর্শ স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, আমার খুব কাছের মানুষ, আমার স্যার 1000 টাকা দিয়েছেন।
ওনার সন্তান কিন্তু আপনার হাফেজ।
ছেলে হাফেজ হচ্ছে, আল্লাহ যেন 30 পারা কোরআন তার সিনায় জায়গা করে দেয়, সবাই কোন আমিন।
আরেক ভাই
আমার আরেক ভাই 100 টাকা দিয়েছেন, আব্বা আম্মার জন্য দোয়া চায়, একটা ছেলে 1000 টাকা দিছে। সবাই বসেন, আমরা এখন দোয়া করব। পারলে দেন, শরীক থাকেন, না পারলে নাই ইনশাআল্লাহ।
রোজার মধ্যে আসবো ইনশাল্লাহ আপনার।
মোস্ট welcome, most welcome, আহলান সাহলান মারহাবা।
মারহাবা।
অবশ্যই আমার ভুবনে আপনাদেরকে স্বাগত। হেড স্যারেরও নিয়ে যাবেন, স্যারে আপনি নিয়ে যাবেন, দেখে আসবেন ইনশাআল্লাহ, ঘুরে আসবেন।
ওনারা দেখবেন সুন্দর আছে, সুন্দর আছে।
আমরা এখন দোয়া করব। কেউ যদি মনে করেন যে হুজুর আমি 1000 পারবো না, 500, 100, 200, একটা লুকো দয়া করে খালি যাইয়েন না, 2টা টাকা হইলেও দিয়েন। তোমরা একটু যাও, 2টা টাকা হইলেও দিয়েন, একটা লুকো খালি যাইয়েন না। আমার অনুরোধ, অনুরোধ, আপনার পকেটে টাকা থাকলে 2টা টাকা দেন, 10টা টাকা দেন, 100টা টাকা দেন। আপনি মরে যাবেন 10 টাকার জন্য কিচ্ছু হবে না আপনার, মনেও থাকবে না 10 টাকা কই গেছে। যে যা পারেন সবাই মিলে শরীক থাকেন, আর বাকি সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ। এই তো ছোট্ট সোনামণি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট্ট ছেলে 100 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আমার মা বোনেরাও
আমার এক বাইক না বিদেশ থেকে 2000 টাকা দিব, আমার আবার পাঠাই দিচ্ছি, একটু দোয়া করেন।
মাশাআল্লাহ। বিল্লাল ভাইয়ের এক ভাগিনা বিদেশ থেকে শুনছে, ও 2000 টাকা দিবে, পরে বিল্লাল ভাই পাঠাই দেবে। আমার মায়েরা বোনেরা আপনারা যদি পারেন কিছু কিছু শরিক থাকেন। আমার মা বোন যারা আছেন পারলে বাচ্চা কাচ্চা দিয়ে পাঠাই দেন গো আম্মা, যার যার কবরের শেষে থাকবেন। সবাই মিলে আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো, এই ঠান্ডার ভিতরে মানুষগুলো বসে রইল, একটা মানুষ উঠে গেল না, চলে গেল না। সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে তুমি দূর করে দাও। আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। আমরা যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। জনাব আনোয়ার হোসেন স্যার আল্লাহ সুস্থ হয়ে পড়ে আছে মাওলা। মাওলা তুমি আব্বা করিম, তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলটারে সাজাইতে গিয়ে তিল তিল করে যারা দানের হাত বাড়িয়ে দিল, দূর দূর থেকে যারা মাহফিলে এসে হাজির হয়ে যায়, আয় আল্লাহ, আদর্শ স্কুলের হেড স্যার সহ অনেক শিক্ষিত সজ্জন মানুষ বসে বসে আল্লাহ তোমার দ্বীনের কথাগুলো শুনেছে মাওলা। আয় আল্লাহ, দুনিয়ার এই সম্পর্ক কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমাদের জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা, আমার মা বোন যারা ঘরের কোনায় আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে করিম, আমাদের এই এলাকাবাসী যারা কবরে, তাদের কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মুরব্বী যারা হাত বাড়াইয়া কান্দে, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও। আমার আমার আদরের বিল্লাল সরকার, আমার জাকির হোসেন সহ আল্লাহ যেই লোকগুলা মাথার ঘাম পায়ে ফেলে প্রচুর পরিমাণে পরিশ্রম করলো মাওলা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ওরা বিশ্বের মুসলমান যারা যেখানে মার খায়, আমার মুসলমান সন্তানগুলোর তুমি মাওলা হেফাজত করো।
কাফের বেদিন দিয়া মাওলা তুমি আর মার খাওয়াইও না গো আল্লাহ। আল্লাহ তাআলা, এই মসজিদ আমি যেমন করে চাইলাম, একটা লোক হাত খালি ফিরাই দেয় নাই। আমার এই মসজিদটাকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা, দূর দূর থেকে যারা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে আসলো, সবার জন্য আজকের এই মাহফিল কিয়ামতের দিনে মুসিবতের সময় তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছো নি আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে ধইরা মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না। আমি গুনাহগারের হাত এমন হাত বানাইছো নি গো আল্লাহ। ওলামায়ে কেরাম যারা হাত বাড়ায় কান্দে, ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, পর্দার আড়ালের মায়েরা বোনেরা সবাইকে তুমি মাওলা আবেদা সালেহা জাহেদা বানাইও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রূহ যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।